এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। বড়া ভাজতে ভাজতে গরম গরম খাওয়াও হয়ে যাচ্ছে। এখন নিয়ে নিচ্ছি গরম গরম লাউ পাতার বড়া। নমস্কার বন্ধুরা, আমি মধুস্মিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো কালকে তো চাল কুমড়োর বড়া বানিয়ে খেয়েছি, আর যে বাদ বাকি চাল কুমড়োটা ছিল তো সেটাকে কালকে রাত্রিবেলা একটুখানি কেটে রেখেছি। আজকে কাতলা মাছের মাথা দিয়ে এই চাল কুমড়োর একটুখানি ঘন্ট বা তরকারি টাইপের বানাবো, কিন্তু চাল কুমড়োটা একটুখানি অল্প আছে তো, আর এটা রান্না করার পরে একটুখানি হয়ে যাবে, তাই জন্য তার সাথে এই যে আলু কেটে রেখেছি, এই আলুটা দিয়ে রান্না করব। আর এখানে চার পিস আলু রেখেছি আমার ছোটোটার জন্য, একটুখানি মাছের ঝোল বানাবো, আর তার সাথে করব লাউ পাতার বড়া। এই যে লাউ পাতাগুলোকে বেছে বুছে রেখেছি, এখন অবধি ধুইনি। আর লাউ পাতার বড়াটা বানাবো মসুর ডাল আর এই যে চিংড়ি মাছ বাটা দিয়ে। চিংড়ি মাছ আর মসুর ডালটাকে একসাথে বেটে তারপরে ওই লাউ পাতাটার বড়া বানাবো। ভীষণ টেস্টি লাগে খেতে বন্ধুরা, কি বলবো। তাই আজকে এটা বানাবো। আর এই যে মাছের মাথাটা দেখুন কত বড়, এই কাতলা মাছের মাথাটা দিয়েই আমি চাল কুমড়ো রান্না করব। তার সাথে কাতলা মাছের যে পেটি নিয়েছি, একটা একটা পেটি নিয়েছি কেন বলুন তো, আমরা কিন্তু মাছ খাবো না, আমাদের এইগুলো হলে হয়ে যাবে। শুধু খালি ছোট ছেলের জন্য আমার লাউ ডাঁটা আর ওই আলু দিয়ে একটুখানি ঝোল বানিয়ে দেবো, জিরে বাটা দিয়ে, কিংবা সাধারণ একটুখানি জিরে ফোড়ন দিয়ে ঝোল করে দিলে ও তার খেয়ে নেবে। কারণ আমি এই যে চিকেন স্টুটা করে রেখেছি, আর চিকেন স্টু আমার ছোটো ছেলে একদম খেতে চায় না, কি বলবো, মানে একদমই খাবেই না, ও শুধু খালি রেড কালারের মাংস খাবে। যাই হোক, ওই জন্য করে রেখেছি, ওটা বড় ছেলের হয়ে যাবে। আর তাই জন্য ওর জন্যই শুধু খালি একটা পেটি নিলাম, মাছের ঝোল বানিয়ে দেবো, আর আমার এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে। ওই জন্য এবেলায় আর মাছ করছি না। আর চলুন তাহলে রান্নাবান্নাগুলো শুরু করি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্টস করুন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে বন্ধুরা চলুন এই লাউ শাকটাকে একটুখানি জলে ভিজিয়ে দিই, তারপরে কেটে নেবো, সরু সরু করে পুরো কাটবো। এখন লাউটাকে ভালো করে ধুয়ে নিই, লাউটা ধুইনি, ওই কেটে কুটে ওইভাবে বাটিতে ভরে ফ্রিজে তুলে দিয়েছিলাম। চলুন আগে এই লাউটা বসাই, তারপরে বাদবাকি রান্নাগুলো করব। আর লাউ পাতার বড়াটা পুরো শেষে করব, ভাতের সাথে গরম গরম খেতে একটু ভালো লাগবে, তাই জন্য পুরো শেষে রান্না করব। তো দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। চলুন এরপরে এই মাছের মধ্যে একটু নুন হলুদ মেখে নিই। একদিকে চাল কুমড়ো রান্না করবো, একদিকে ছেলের জন্য মাছের ঝোলটা রান্না করব। কাতলা মাছের মাথাটা বেশ বড় সাইজ দেখুন। আর এদিকে তেলগুলো গরম করার জন্য অলরেডি দিয়ে দিয়েছি, বেশ হয়ে গেছে। চলুন এগুলো ভেজে নিই।
একটু ঢাকা দিয়ে দিচ্ছি, নাহলে যদি আবার ফাটাফুটি করে। ঢাকা দিয়ে দিয়েই মাছের মাথাটা ভেজে নেব। তো এই মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কিছুই দেবো না, খালি শুধু জিরে ফোড়ন দেবো। তো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আলু আর নিয়েছি লাউ ডাঁটা দিয়ে দেবো। এখন একটুখানি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে জল ঢেলে ওর মাছটাকে রান্না করে নেবো। আর কিছু দেবো না, একটা খালি কাঁচা লঙ্কা দেবো। তো ভেজে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি জল। ছোট বাচ্চা তো, আর ভীষণ স্পাইসি খাবার খেতে পছন্দ করে, তাই জন্য আমি একটুখানি এইরকম পাতলা পাতলা ঝোল করেছি, কোনো কিছু আর মশলা দেবো না। একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, সামান্য একটুখানি চিনিও দিয়ে দিলাম। থাক এবার হোক। আর এই ঝোলের সাথে এই মাছটাকেও দিয়ে দিচ্ছি, মাছটাও ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। চলো ঢাকা দিয়ে ওর ঝোলটা তো হয়ে গেল। এরপরে আমি আমাদেরগুলো রেডি করি। মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, তুলে নিই। এই যে এই যে দেখুন, খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটুখানি তেলটা কমিয়ে দিয়ে, এত তেলে রান্না করবো না। বেশ ওই তেলের মধ্যে না শুকনো লঙ্কা আর জিরেটা ফোড়ন দেবো, তারপরে পেঁয়াজ দেবো। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ছিঁড়ে, একটু দিয়ে দিচ্ছি গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আলুটাও দিয়ে দিচ্ছি এই সময়। তো আলু ভাজার সময় একটুখানি নুন আর হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। তো আলু ভাজাটা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চাল কুমড়ো।
তো চাল কুমড়ো দিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো নুন আর হলুদ, তারপরে ভালো করে ভেজে নেবো। নুন দিয়েছিলাম আলু ভাজার সময়, একটুখানি দিলাম বুঝে সুঝে। একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা ফুরিয়ে গেছে, একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বেশ, এরপরে ভালো করে একটুখানি ভেজে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি মাছের মাথা। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে টিশিয়ে ঢাকা দিয়ে রান্না করব। একটুখানি চিনিও দেবো। মাথাটা দিয়ে দিলাম কেন, এই যে চাল কুমড়ো থেকে জলটা বেরোবে না, মাথাটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, দেখবেন তখন ভেঙেও যাচ্ছে। ব্যাস, একটুখানি চিনি দিয়ে দিই। কাঁচা লঙ্কা থাকলে ভালো হতো, দেখছি যদি ফ্রিজে থাকে তাহলে দুটো দিয়ে দেবো। তো এই যে একটুখানি চিনি দিয়ে দিলাম। বেশ, একটুখানি মিশিয়ে টিশিয়ে ঢাকা দিয়ে দিই। বেশ, মিশিয়ে নিয়েছি। এগুলো রান্না হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে ফেলবো। ফাটাফাটি লাগবে খেতে আজকে চাল কুমড়োর তরকারিটা। চলুন এটা হতে থাকুক, সেই ফাঁকে আমি ওই যে লাউ পাতাটা পুরো ঝিরিঝিরি করে কেটে নিই। চাল কুমড়োটা হয়ে গেছে, এখন মাছের মাথাটাকে ভেঙে দিচ্ছি। এখানে নিয়েছি ধনে পাতা, এগুলোকে একটু ধুয়ে রেখেছি, এটাকে একটুখানি দিয়ে দিই, ভালো লাগবে। ব্যাস, ধনে পাতাগুলো দিয়ে দিয়েছি। এরপর মিশিয়ে টিশিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, চাল কুমড়ো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, চাল কুমড়ো রান্না পুরোপুরি রেডি। দেখবেন দারুণ একটা গন্ধ বেরিয়েছে। আসলে কি বলুন তো, ধনে পাতাটা দিলাম শেষে, তার জন্যই। চলুন নামিয়ে ফেলি। বন্ধুরা, আপনারা আলু দিয়ে খেয়েছেন চাল কুমড়ো রান্না? আমি তো মাঝে সাঝে এরকম করে ফেলি, যেদিনকে দেখি চাল কুমড়ো অল্প একটুখানি আছে, লাউও থাকলে, লাউ অল্প থাকলেও আমি একটুখানি আলু দিয়ে নিই, তাহলে খাওয়া হয়ে যাবে। সবাইকে তো একটুখানি ভাগ করে দিতে পারবো বলুন।
বেশ হয়ে গেছে। এই যে দেখুন কেমন হয়েছে, দারুণ একটা গন্ধ বেরিয়েছে। তো এই যে দেখুন লাউ পাতাটাকে পুরো ঝিরঝিরি করে কেটে নিয়েছি, বড়ার জন্য পুরো পারফেক্ট কাটা হয়েছে, তাই না? চলুন এরপরে ওই মসুর ডাল আর চিংড়ি মাছটা একসাথে বেটে নিই। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, এক মুঠো মতো নিয়েছি, এই যে দিয়ে দিলাম। চলুন নুনটা দেবো, দু কোয়া রসুন দেবো, আর কিচ্ছু দেবো না, তাই দিয়ে বেটে নিই। তো এই যে এই কটা রসুন ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো চলুন এরপরে বেটে নিই, পরে দেবো নুন টুন যা দেওয়ার পরে দেবো। আমার ছেলে এই ঘুম থেকে উঠে এলো, তার সাথে আবার পুতুলটা নিয়ে এসছে, মশা খেয়েছে। চলুন এটাকে বেটে নিই। বেশ হয়ে গেছে, এই যে দেখুন, এই যে চলুন নিয়ে নিই। তো এই মসুর ডালের বাটাটা থেকে অল্প একটুখানি নিলাম, আর এটা রেখে দিই, রাত্রিবেলা গরম গরম ভাতের সাথে বড়া ভেজে খাওয়া হবে। ঠিক আছে, এটা রেখে দেবো ফ্রিজে। আর এখানে এই যে শাক কেটেছি, শাকটাকেও এটাকে জায়গাটাকে ছোটো হয়ে যাবে মনে হয়, দাঁড়ান এতেই নিয়ে নিই। যে পেঁয়াজ কুচি নিয়েছি, ডালটা এখানে নিয়ে নিই। শাক না দিলেও না এরকম বড়া বানিয়ে খাওয়া যায়, হেভি লাগে খেতে গরম ভাতে, তাই জন্য একটুখানি রেখে দিলাম, রাত্রিবেলা গরম ভাতে বড়া ভেজে খাওয়া হবে। আর এখান থেকে শাক দিয়ে দিচ্ছি, কিছুটা শাক রেখে দিই, আগে একটুখানি মেখে নিই, তারপরে নুনটা দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তেলটা গরম করতে বসিয়েছিলাম, হাতটা ধুয়েছে, জলটা পড়ে গেছে, ফটফট করে আওয়াজ করছে। দিচ্ছি চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কাটা নেই, শেষ হয়ে গেছে, তাহলে ভালো হতো দিলে। ওই আমার মতো করে একটুখানি ভেজে নিচ্ছি, গরম গরম ভাতের সাথে খাওয়া হবে। তো বেশ ভালো করে মেখে নিয়েছি, এই যে দেখুন। চলুন এরপরে বড়াগুলো ভেজে ফেলি, তেলটা গরম হয়ে গেছে।
একটু ছোট ছোট করে দিলাম। আজকেও আবার মেঘলা করেছে, বৃষ্টি আসবে এক্ষুনি, পুরো অন্ধকার করে গেছে। চলুন ছোট ছোট করে দিলাম, ভাজাটা খুব ভালো হবে। বেশ, আগে এটা ভেজে নিই, তারপরে এগুলো ভাজবো। বেশ, বড়াগুলো লাল করে পুরো ভেজে নিয়েছি, তুলে নিই। খুব জোরে বাইরে বৃষ্টি পড়ছে, ভালোই হয়েছে আজকেও সেম কেস। আর এই বৃষ্টি বাদলা দিনে একটুখানি পকোড়া টকোড়া হলে খেতে ভালো লাগে বলুন। এই যে দেখুন, তো চলুন আর কটা ভেজে নিই, তারপরে ভাতটা বাড়বো। একটু ছোট ছোট করে দিলাম যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বড়া ভাজতে ভাজতে গরম গরম খাওয়াও হয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে খেতে, খুব ভালো লাগছে। যেহেতু চিংড়ি মাছটা দিয়েছি না, ফ্লেভারটা যেন পুরো চেঞ্জ হয়ে গেছে। বেশ ভেজে নিয়েছি, এই যে দেখুন কি সুন্দর হয়েছে চিংড়ি মাছের বড়াগুলো। আর এত সুন্দর ভাজা হয়েছে তো গরম গরম একটা দুটো মুখেও চলে যাচ্ছে। ওই যে আরেকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, বড় ছেলেও খাচ্ছে। তো রান্না বান্না তো হয়ে গেছে, এরপরে ভাত বাড়ার পালা, ভাত খেতে হবে বলুন। এই যে গরম গরম বড়া দেখে আর থাকতে পারা যাচ্ছে না, কারণ ভাজতে ভাজতে এমনি একটা দুটো করে খাওয়া হয়ে যাচ্ছে। যাই হোক, চলুন কী কী রান্না করেছি আজকে একবার দেখিয়ে দিই। তো এখানে কাতলা মাছের মাথা দিয়ে চাল কুমড়ো তরকারি আছে, ছোট ছেলের মাছের পেটি আলু আর ডাঁটা দিয়ে, লাউ ডাঁটা দিয়ে, গরম গরম ভাত আছে, তার সাথে চিকেন স্টু। আজকে এই কটাই রান্না করতে পেরেছি। চলুন এরপরে ভাতটা বাড়ি। তো ওদের জন্য তো চিকেন স্টু আর মাছের ঝোলটা বানালাম, তাই জন্য ভাবলাম আর আমার জন্য কোনো দরকার নেই, আমি এইসব দিয়েই খেয়ে নেবো। আর তাছাড়া এরা যে সব খাবে, এরা কি সব কিছু খাবে, সেই আমাকেই খেতে হবে। চলুন ভাতটা বেড়ে নিই, খুব জোরে খিদাও পেয়ে গেছে আর অনেকটা বেলাও হয়েছে। ঠিক আছে, ভাতটা নিয়ে নিলাম। চলুন এরপরে বড়া টড়া নিয়ে নিই। বড়াটা দেখবেন, বড়াটা খুব সুন্দর ক্রাঞ্চি হয়েছে পুরো। তো ভাত তো বেড়ে নিয়েছি, এখন নিয়ে নিয়েছি চাল কুমড়ো মাছের মাথা দিয়ে।
এত সব তরকারি আছে বলে আমি আর আমার জন্য কিছু বানালাম না, আমি এইসব দিয়েই খেয়ে নেব। যাই হোক, এখন নিয়ে নিচ্ছি গরম গরম লাউ পাতার বড়া। বাহ, বেশি করে একটু নিয়ে নিই। আর খেতে হেভি হয়েছে সত্যি। আপনারা একবার এইভাবে বানিয়ে খাবেন আর আমাকে অবশ্যই কিন্তু জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার থালা তো বেড়ে নিয়েছি, চলুন এরপরে খেতে যাবো। প্রচণ্ড খিদা পেয়ে গেছে, মানে খুব জোরে খিদা পেয়েছে। আর এই ডালের বড়া দেখে না আর খিদা একদমই আটকানো যাচ্ছে না। তাহলে চলুন আজকের মতো এখানে থাকলাম, আবার দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন আজকের রান্নাবান্নাগুলো কেমন লাগলো।